আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কী অবস্থা, সবাই কেমন আছেন? বৃষ্টি, টানা বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে ফেনী শহরে। ইতিমধ্যে জানা গেছে যে ফেনী শহরে টাঙ্গুর থেকে শুরু করে মহিপাল পর্যন্ত অলরেডি হাঁটু পরিমাণ পানি হয়ে গেছে রাস্তার উপর। তো গ্রামের অবস্থা প্রায় খুবই শোচনীয়। গ্রামের জমি সবগুলো আছে যেগুলোতে পানি ছিল না দুই একদিন আগে, আজ এগুলোতে পানি ভরপুর হয়ে গেছে। চারিদিকে অবস্থা খুবই করুণ। বৃষ্টি হচ্ছে, টানা বৃষ্টি, থামার কোনো নামে নেই বৃষ্টির। কী অবস্থা চারপাশে, আল্লাহু আকবার। ইতিমধ্যে মানুষ জমির মাঝখানে জাল বসায় নিয়েছে, অলরেডি জাল বসায় মাছ উঠে গেছে। কি মাছ এটা? শিং মাছ। ওর একটা শিং মাছ লাগছে জালের মধ্যে, শিং মাছটা খুলতেছে, দেখি পুরো জালে কি মাছ পায় বা কতটুকু মাছ পায়। আর একটা মাছ দেখা যাচ্ছে, ছোটো মাছ। এই আর একটা মাছ, এই যে আর একটা মাছ, ছোটো মাছ, হয়তো পুঁটি, পুঁটি মাছ।
মাছ, পুঁটি মাছ, পুঁটি মাছ,
হ্যাঁ পুঁটি মাছ।
ট্যাংরা মাছ, গুল্লা মাছ, গুল্লা মাছ, গুল্লা,
ট্যাংরা মাছ একটা দেখা গেছে, এই ট্যাংরা মাছ, এটা ট্যাংরা মাছ, দুটো দুটো ট্যাংরা মাছ একই জায়গায় পরপর তিনটা ট্যাংরা মাছ পাওয়া গেছে।
গুল্লা,
আকাশের অবস্থা খুব ভয়াবহ, আকাশ খুবই অন্ধকার, বৃষ্টি হবে, পুরো দিনে বৃষ্টি হবে। আকাশ খুবই ভয়াবহ আকাশ। এদিকে জালের মধ্যে এখনো নাই, আছে সামনে, সামনে তিনটা দেখা যাচ্ছে, একসাথে তিনটা মাছ দেখা যাচ্ছে সামনে। কি মাছ রে এগুলা?
কইরা মাছ,
হ্যাঁ
পুঁটি মাছ,
মাশাআল্লাহ, অনেক মাছ পাওয়া গেছে এক জালের মধ্যে। এখানে দুইটা মাছ থাকছে একসাথে, দুইটা মাছ।
এই সাপ, সাপ, এই সাপ।
সাপ লাগছে না জালের মধ্যে? জালের মধ্যে একটা সাপ লাগছে, এই সাপ দেখা যাচ্ছে, সাপ সাপ লাগছে জালের মধ্যে। এ রে কি করতেছে? আও কত বিশাল সাপ, এ বিশাল সাপ, সাপের সাথে আবার মাছও আছে। কত বিশাল সাপ, ওয়াও
এটা বিশ্বাস করো না, তাহলে তাই না।
কত বিশাল সাপ। সাপটা কেমনে খুলবি অঙ্গা? হ্যাঁ অঙ্গা, সাপটা খুলতেছে, সাপটা জাল থেকে খুলতেছে। দেখেন কিভাবে সাপটা খুলে, কোনো ভয় করতেছে না, কোনো ভয় নেই এদের। সাপটা খুলতেছে কিভাবে দেখেন, এ সাপ ধরে নিয়েছে, হাত দিয়ে সাপ নিয়েছে, ধরে খুলতেছে।
ও ভিডিও চলে আর অঙ্গে কি ভিডিও ভিডিও ঠিক আছে।
সাপটা খুলে দিয়েছে, অনেক অনেকটুকু সাপ খুলে দিয়েছে।
বাইন মাছ বাইন মাছ।
সাপটা অলরেডি খুলে দিয়ে সে সামনের দিকে মাছ দিচ্ছে, সাপটা ফুল খুলে ফেলাইছে, হাত দিয়ে সাপ খুলে ফেলাইছে। আল্লাহ একবার। চলে দিছি। মাছ ওর জ্বালা অনেক বড়, দেখতে অনেক টাইম লাগবো। চলে যাচ্ছি। হ্যাঁ, বৃষ্টি হচ্ছে, শুধু বৃষ্টি আর বৃষ্টি, পুরো সব দিক দিকে তাকায় মনে হচ্ছে সাগর হয়ে গেছে। খুব ভয়াবহ বৃষ্টি হচ্ছে। আল্লাহ আমাদেরকে বৃষ্টি থেকে রক্ষা করো।